আপনারা জানেন, 3 দিন আগে 4 নম্বর এওচিয়া সামান্য জায়গার বিনিময়, 4 ইঞ্চি জায়গার বিনিময়ে একটু কথা কাটাকাটি হয়েছিল। আমার ভাই নুরুল কবির এখান থেকে গেছে, ওনাকে বলতেছে যে কি, "তুই এখানে কেন আসছিস? তোকে এখানে মেরে ফেলবো।" তো আমার ভাই, "কেন মারবি আমাকে? ওই যে ফিলারটা দিছে, তোমরা ফিলারটা দিছে, একটু 4 ইঞ্চি সরাই দাও, আমরা একটা চলাফেরা জায়গা লাগবে, একটু এখানে গাড়ি চলবে, এখানে হয়তো বা একটা রুগী নেবে, সামান্য রুগী জায়গা দাও, কেটে কেটে জায়গা দাও।" ওরা বলতেছে, "আমরা জায়গা দিব না।" কেন দিবে না? হয়তো তোরা এখানে জায়গা পাবি না, তোরা কিসের জায়গা, কি অধিকারে কথা বলস? তখন আমার ভাই বলছিল, কোনো অধিকার তো লাগবে না, আমার বড় ভাই আসতেছে, আমার বড় ভাই হারুন আসলে ওনার সাথে কথা বলবো, কথা বলে আমরা যাই তা করবেন। হয় তোর বড় ভাই গুষ্টি কিলা বলে আব্দুল মজিদ, উনি বারাম দিয়ে আমার নুরুল কবির মাথায় আঘাত করছে। এসে আবার এখানে শহীদুল্লাহ আছে, উনি একটা আঘাত দিছে, সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ছে। ওখানে আমার নিয়াজুর রহমান এসে আবার দা দিয়ে কোপ মারছে। এর একটা মাথার উপরে তিনজন আঘাত করছে উনি। তারপরে ওই জায়গার মধ্যে ওখানে, এরপর এসে আবার নজির আসে আবার দ্বিতীয়বার আঘাত করছে লল্টু দিয়া। আমার ভাই উনি যখন ভাইকে বাঁচার জন্য গেছে, উনি যখন আমার ভাইকে বাঁচার জন্য গেছিল, তখন উনার মাথায় আঘাত করছে ধারালো অস্ত্র দিয়া, ধারালো অস্ত্র দিয়ে নজির আহমদ আঘাত করছে ওনার মাথায়। তারপর ওনাকে বাঁচার জন্য যখন আমার ভাই এটা চলে গেছে, ওরা দেখেন ওনার গায়ে আঘাত করছে, ওনার পিঠে এবং কোমরে, হাতে, পায়ে অনেক জায়গায় আঘাত আছে। কেন আঘাত করছে? ওনার উদ্দেশ্য হচ্ছে মেরে ফেলবো।
ওনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে আমার ভাই নুরুল কবিরকে রাতে 3টা বাজে সন্ত্রাস দিয়ে এখান থেকে তাড়া করছিল, উনি ধানকুড়া লুকাইছিল। এর আগে দেলোয়ারকে নিয়ে আসে, সন্ত্রাস দেলোয়ার, সনকোলা সুরমণির দেলোয়ারকে নিয়ে এসে ওনাকে হুমকি দিয়েছিল, আমাদেরকে সবাইকে দেখে নেবে বলে হুমকি দিয়েছিল, ফ্ল্যাশ ফায়ার করে দিবে বলছিল। তখন এই আমার ভাই যখন রাস্তা ঠিক করতেছে, আমার ভাই বলছে, না, আমাদের একটু কেটে নিতে পারি, একটু আমাদেরকে 4 ইঞ্চি জায়গা দিলে হবে। এমন কথা বলার সাথে সাথে দেরি হয় নাই, মজিদ, আব্দুল মজিদ এসে বাড়ি মারছে, এর পিছনে শহীদুর রহমান এসে কোপ মারি দিছে, সাথে সাথে উনি মাটিতে লুটি পড়ছে। মাটিতে লুটার পর উনি গেছে, ওনাকে মারছে, কেন আঘাত করছে, উনি গেছে, ওনাকে এভাবে আঘাত করছে। এরপরে হুমকি দিচ্ছে দে, মানে, এখন নেজামকে দেখে নিব, হারুনকে দেখে নিব, মামুনকে দেখে নিব। আর আমার একটা উদ্দেশ্য হচ্ছে, প্রশাসন আজকে 2 দিন হয়ে গেছে, প্রশাসন কেন আসামি এখনো ধরতে পারে নাই? প্রশাসন কার ইন্দুর আসামি ধরে না? কিসের ইন্দুর আসামি ধরে না? প্রশাসন কি ভয় পাচ্ছে আসামি ধরার জন্য? প্রশাসন কি কেউ কল করে এখনো আসামিকে না ধরার জন্য? কেন 24 ঘন্টা পার হয়ে গেছে, 2 দিন গত হয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসন একটা আসামি ধরতে পারে নাই। কি জন্য ধরতে পারে নাই, সেটা প্রশাসনকে জবাবদিহি করতে হবে। আপনারা প্রশাসনের সাথে জবাবদিহি করবেন, যোগাযোগ করবেন, প্রশাসনকে জিজ্ঞেস করবেন কেন আসামি ধরা নাই, ধরা হয় নাই কেন? আচ্ছা, আমরা চাই 24 ঘন্টার মধ্যে এই আসামি যেন ধরতে পারে। আমরা চাই শুধু ফাঁসি, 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 ফাঁসি।
ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বাজি, আঁর ফাঁসি দে বউ বাজি, আঁর ফুয়ার হনো দোষ নাই। বাজি, 4 ইঞ্চি জাগা দিতে কই দে, মটর হাইক্কে নিবেল্লা, আঁর ফুয়ারে একটু কিরিচের বা মারি আঁর ফুয়ার মাথার মাগজ উদ্দা নিয়ে আলাই ফেলাইয়ে। আঁর ফুয়া বাজি অদন মরি গিয়ে। আর আরেকগুয়া ফুয়া সুবাই দিকে ইয়া, আঁর ফুয়া ইবার মাথাত মারিয়ে। আঁই ফাঁসি চাই বাজি, আঁই ফাঁসি চাই, আঁই জানার জলে জিয়াতা বা সারগো না দিয়ে বাজি। বাজি।